যে আমি এই ফোমটা এই যে চাপ দিলাম, একদম ফোমের উপরে আমি দাঁড়ালাম, এই যে ফোমটা দেখেন কতটুকু হয়ে গেছে।
চাপ দিলেন,
তারপর যখন আবার এখান থেকে ছেড়ে দেবেন, একদম যদি কেউ সোয়ান নেন সোয়ানটা আপনি নিতে পারবেন।
আবার আগের অবস্থায় চলে আসবে।
তারপর যদি কেউ আক্তার নিয়ে থাকেন, হ্যাঁ এটা হচ্ছে আক্তার, তো আক্তারও নিতে পারবেন। তারপর কারো যদি আপনার বসুন্ধরা দরকার হয় বসুন্ধরাও নিয়ে থাকবেন।
এগুলো হচ্ছে সব
আক্তারটা আবার মাত্র 10,500। এরকম হাত দিয়ে চাপ দিলে এটা রুটির মতো হয়ে যায় ফোমটা, এটা আবার উঠে যায়।
বোঝা যায়।
প্রচুর টেম্পার, একদমই টেম্পার এটা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো যারা ভাবছেন ভালো মানের সোফার ফোম কিভাবে কিনবেন বা কিভাবে আপনারা চিনবেন, সেটা কিভাবে বুঝতে হলে আপনারা বিক্রমপুর বেডিং হাউসে সরাসরি এসে আপনারা ভিজিট করে আমাদের সোফার ফোম কাভারগুলো আপনারা অবশ্যই নিতে পারবেন। তো বিষয়টা হচ্ছে ভিউয়ার্স, আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ গজ কাপড় রাখা আছে। গজ কাপড় থাকার মানে হচ্ছে প্রতিটা কাপড়ের রোল থেকে আমরা কেটে এভাবে ডিসপ্লে করে রাখি। যার 10 পিস, 14 পিস, 20 পিস দরকার, আমরা তার তার ইচ্ছে অনুযায়ী কাস্টমারের ফোমের ডিজাইন অনুযায়ী আমরা ফোমের কাভারগুলো বানিয়ে দিয়ে থাকি নিজস্ব কারিগর দ্বারা। তো এখন বিষয়টা হচ্ছে কারো কুশন দরকার, তার কুশন কাভার দরকার, ম্যাট কাভার দরকার, এটা আমাদের কাছে পেয়ে থাকবেন। তো তারপর যারা আবার প্লেন কাভারগুলো নেবেন, এখানে কিন্তু প্লেন ফোমের কাভারগুলো আছে, আপনারা নিতে পারবেন। 150 টাকা থেকে শুরু করে বিভিন্ন ভ্যারাইটির কাভারগুলো আমাদের এখানে, জি হ্যাঁ, বিভিন্ন ভ্যারাইটির কাভারগুলো এখানে আছে।
150 টাকা থেকে শুরু।
এইটা হচ্ছে আপনার ডিজাইন ফোম। এই যে এই ফোমটার বৈশিষ্ট্য হচ্ছে এ পাশটা কিন্তু মোটা, আপনার এটা হাইটটা কিন্তু 6 ইঞ্চি মোটা, আবার এখানে কিন্তু কার্ভ করা, এখানে আছে আবার আপনি 5 ইঞ্চি, আবার এখানে আসছে 6 ইঞ্চি।
5 ইঞ্চি
এইটা হচ্ছে আপনার বসার একটা ফোম, আর এইটা হচ্ছে পিছনের আপনার ঢেলনার ফোম। এই যে পিছন এইরকম থাকবে এই ডিজাইনটা, এটাকে চিটাগং ডিজাইন বলে। তো এখন হ্যাঁ, এই ডিজাইন হচ্ছে একটা, আর একটা হচ্ছে আপনার ক্যাটালগ ডিজাইন, সেটা হচ্ছে আপনার এই ডিজাইনটা, এই যে এইটা, এটাকে বলে আপনার ক্যাটালগ ডিজাইন।
চিটাগাং ডিজাইন এটা না?
তো এই ডিজাইনটা থাকবে আপনার এইরকম, এই যে এভাবে থাকবে আপনার। এটা হচ্ছে সামনে যেমন আপনার এইটার কার্ভ থাকবে, একদম ঢালু থাকে এরকম, আর পিছনে এখানে মোটা থাকবে, আর উপরে চিকন থাকবে, এটাকে বলে ক্যাটালগ ডিজাইন।
আচ্ছা,
তো এখন এই ডিজাইনের ভিতরে ভাই ডিজাইন হইলে যে ভালো তা না, এখন এটার ভিতরে ভালো আছে, মিডিয়াম আছে, যে কোনো তিনটা কোয়ালিটি করে, হ্যাঁ কোয়ালিটির উপর ডিপেন্ড করে।
মিডিয়াম আছে, কোয়ালিটির উপর ভিত্তি।
তো এখন এখানে যে ডিজাইন ফোমটা, এটা হচ্ছে আপনার ম্যাক্স, এই যে এটা হচ্ছে আপনার ম্যাক্স, আর এর পাশে লেখা থাকবে রয়্যাল 2025, কারণ এখানে রয়্যালের ম্যাক্সের ভিতরে সবচেয়ে ভালো ফোম।
আচ্ছা
এখন আপনি যেই কোম্পানিটি আপনি নেবেন সেই কোম্পানির তিনটা কোয়ালিটি হবে। এখন কারো সোয়ান দরকার হইতে পারে, সেই সোয়ানটাও কিন্তু আমাদের কাছে আছে ডিজাইন ফোম। যদি কেউ সোয়ান নেন সোয়ানটা আপনি নিতে পারবেন। তারপর যদি কেউ আক্তার নিয়ে থাকেন, হ্যাঁ এটা হচ্ছে আক্তার, তো আক্তারও নিতে পারবেন।
আচ্ছা,
তারপর কারো যদি আপনার বসুন্ধরা দরকার হয় বসুন্ধরাও নিয়ে থাকবেন, দেশি ব্র্যান্ডে।
এগুলো হচ্ছে সব আমাদের দেশি ব্র্যান্ড।
তো এখন ভাই একটা রাবার ফোম আপনি কিভাবে চিনবেন? তো রাবার ফোমের বৈশিষ্ট্য হচ্ছে একটা ফোমে যখন আপনার এভাবে স্পঞ্জ করবেন, খেয়াল করেন যে আমি এই ফোমটা এই যে চাপ দিলাম, একদম ফোমের উপরে আমি দাঁড়ালাম, এই যে ফোমটা দেখেন কতটুকু হয়ে গেছে।
চাপ দিলেন,
তারপর যখন আবার এখান থেকে ছেড়ে দেবেন একদম বিদ্যুৎ গতিতে, মানে এটা আপনি কি বলবো যে বিদ্যুৎ যতক্ষণে চলে যায় আবার আসে, কেউ টের পায় না, ঠিক এইরকমই দ্রুত উঠবে।
আবার আগের অবস্থায় চলে আসবে, মানে এক সেকেন্ডেই ইয়া হয়ে যাবে।
জি, হাজারো যদি আপনি এভাবে করেন, ক্যামেরাটা এইখানে মাইরেন, হাজারো যদি এরকম লাথা আপনি যেভাবেই করেন, এটা কিন্তু বসার একদমই কিন্তু কোনো সম্ভাবনা নাই, তো বসবে না।
সম্ভব
তো আপনারা যেখান থেকে নেবেন, তো ফোম যেন হয় ম্যাক্স রয়্যাল 2025।
25,
আপনারা আসবেন, এসে ভালো লাগলে পছন্দ হলে আপনারা এটা অবশ্যই নেবেন। তো এইটা যারা নেবেন 10 পিস ফোমের দাম পড়ে মাত্র 13,500 টাকা, 500।
13,500 টাকা,
আর যারা ক্যাটালগ ডিজাইন নেবেন এটা পরে 13,500।
500 টাকা,
এখন যারা আবার আক্তার কোম্পানি নেবেন, এটাও আবার আক্তারটা পরে মাত্র 10,500।
10,500 টাকা।
তো তারপর যারা সোয়ান নেবেন, সোয়ানটা পরে মাত্র 11,500 টাকা।
আচ্ছা,
তো তারপর যারা আবার বসুন্ধরা নেবেন, হ্যাঁ, এটা পরে মাত্র 10,500 টাকা।
500 টাকা। আচ্ছা, এগুলোর কি কোনো ওয়ারেন্টি দেন ভাইয়া?
তো হ্যাঁ, এগুলো আপনার গ্যারান্টি, যে ফোমের গায়ে একদম খোদাই করে লেখা থাকবে, এই যে এইখানে একদম 100 বছরের গ্যারান্টি, খোদাই করে লেখা।
ওয়ারেন্টি
আর এটা আপনি নিজেও বুঝবেন ভাই, একটা ফোম আপনি এই যে এরকম হাত দিয়ে চাপ দিলে এটা রুটির মতো হয়ে যায় ফোমটা, এটা আবার উঠে যায়, প্রচুর টেম্পার, একদমই টেম্পার এটা।
100 বছরের গ্যারান্টি, বুঝে
এগুলো আপনার ডোপ পড়ার একদমই কোনো সম্ভাবনা নেই, এরকম ফোমে যে ডোপ, এটা একদমই পড়বে না।
কোনো সম্ভাবনা নেই। আচ্ছা ভাই, আপনারা কি সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকেন?
তো হ্যাঁ, এটা আমাদের সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, এবং এইটার সাথে এই ফোমটার সাথে আমরা মার্কিন কাপড়টা ফ্রি দিয়ে থাকবো, আর এটা সুতির কাপড় দিয়ে থাকবো।
আচ্ছা আচ্ছা,
তো এখানে গেল আমাদের ফোমটা। এখন ভাই কাপড়ের বিষয়টা হচ্ছে, তো ভিউয়ার যারা ভালো মানের কাভার খুঁজছেন, এখানে কিন্তু হিউজ পরিমাণ কাভার আছে, যে কাভারগুলো আমি আপনাদেরকে সব দেখাতে পারবো না। তারপর অবশ্যই আমাদের কাছে ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেবেন, ভিডিও কলের মাধ্যমে কাভারগুলো আমি আপনাদেরকে দেখাবো। তো এই কাভারগুলো যারা সুন্দর মতো ডিজাইন ফর্মে বানায় নিতে চান, 10 পিস কাভারের দাম পড়বে মাত্র 10,500 টাকা। এগুলো কিন্তু একদম আনকমন, অন্য কোথাও পাবেন। আপনারা প্রয়োজন মতো স্ক্রিনশট মেরে অন্য কোথাও পাঠাবেন যে এই কাপড়টা আছে কিনা, এটা প্রাইস কত। তো 10 পিস মাত্র 10,500 টাকা। এটাও পরে আপনার 10,500 টাকা। তারপর এইটা ডিজাইন, এটাও পরে আপনার মাত্র 10,500 টাকা। তারপর এইটা ডিজাইন, ডিজাইন হিউজ পরিমাণে চলতেছে, খুব সুন্দর একটা ডিজাইন, মাত্র 10,500 টাকা। আর কাপড়গুলো যদি একটু ধরেন বা এগুলো কিন্তু কার্পেটের মতো মোটা, যে আপনারা যারা কার্পেট বিছিয়ে নিছে ঠিক সেরকম কিন্তু অনেক প্রচুর মোটা এবং পিওর কটন কাপড়, একদম সুতি। তো 10 পিস কাভারের দাম পড়ে মাত্র 10,500 টাকা। Chittagong design plus UK design, এটাও পরে 10 পিস কাভারের দাম মাত্র 10,500 টাকা। এইটা সি গ্রিন কালার, কত সুন্দর একদম ডিজাইন, ভালো ডিজাইন, 10 পিস কাভার মাত্র 10,500 টাকা। এইটা ডিজাইন, এটাও পরে মাত্র 10,500 টাকা। তারপর এইটা ডিজাইন, এটাও পরে মাত্র 10,500 টাকা। তারপর এইটা ডিজাইন, এটাও পরে মাত্র 10,500 টাকা। তারপর এইটা ডিজাইন, এটাও পরে মাত্র 10,500 টাকা। এখানে হিউজ পরিমাণ কাপড় আছে। তারপর আমাদের এটা হচ্ছে কাপড়টা, হ্যাঁ, তারপর এটা হচ্ছে কাপড়ের যে আমরা বই সেলাইগুলো করি, এবার সুন্দর একদম বিট রসি দিয়ে চাপলিং দিয়ে, এবং চেইনটা কিন্তু অত্যাধুনিক সুন্দর একটা ডিজাইনের চেইন দিয়ে থাকি, যা একদম নিখুঁত চেইন। তো এরকম ভালো মানের চেইন আমরা
এগুলো সেলাই এবং চেইন আপনারা নিজেরা এটা করেন?
নিজেরাই করে থাকি। তারপর কিন্তু এখানে হিউজ পরিমাণ কাপড় আছে ভাই, যাদের লাইট কালার দরকার, তারপর একটু বোতল গ্রিন দরকার এবং উজ্জ্বল কালার দরকার, হিউজ ফেব্রিক্স আছে, ব্লু আছে।
আপনারা আসলে অবশ্য আমাদের কাছে কল দিলে একটা না একটা কিন্তু পছন্দ হবে ইনশাল্লাহ। তো এই সমস্ত কাভার যারা নিতে চান তারা অবশ্যই সরাসরি ঢাকা যাত্রাবাড়ি চৌরাস্তা শহীদ ফারুক রোড ১০৯ বিক্রমপুর বেডিং হাউস আসলে আপনারা ডিজাইন ফোমের কাভারগুলো কিন্তু বানিয়ে নিতে পারেন।